খুব যন্ত্রণা হচ্ছে গো।
বাচ্চা হওয়ার সময় এরকম হয়, সহ্য করতে হয়। মা আমার কি মুখের কথা?
এই যন্ত্রণা বাচ্চা হওয়ার যন্ত্রণা নয়। আমাকে আমাকে হাসপাতালে নিয়ে চলো।
রাত্রিবেলা তোর বাপ ওখানে বসে আছে না? চক দেখ মাগির, পৃথিবীতে উনি প্রথম বাচ্চা বিয়ে হবেন। নাটক করছে স্যার, নাটক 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 করছে। বাবুর বউদের মতো হাসপাতালে যাবে। শখ দেখো।
কেন? তোর মায়ের তো চারটে হলো, বাড়ির থেকে তো বেরোতেও লাগেনি, দাই বুড়িও ডাকতে হয়।
হুম,
কোঁত পাড়ার কায়দা আছে। আর একবার দেখ না মাধব, মরে যাবে তো।
মরলে মরছে না কেন? এমন সেল আছে যেটুকু মাথা নুয়ে আছে সেটাও কেটে যাবে।
কি পাষণ্ড রে তুই।